নমস্কার বন্ধুরা, সন্দীপ গাঙ্গুলি ইউটিউব চ্যানেলে আপনার সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ধেয়ে আসছে কালবৈশাখী। কলকাতা সহ জেলায় জেলায় বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করলো আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, আজকে সেই নিয়ে সব কিছু বিস্তার জানাবো আবহাওয়া দপ্তরের তরফ থেকে কী বলা হয়েছে। তো বন্ধুরা, সেই জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। না যদি বন্ধুরা চ্যানেলটি নতুন হয়ে থাকেন তো বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাবতীয় কিন্তু লেটেস্ট নিউজ পাওয়ার জন্য। তো বন্ধুরা, কলকাতায় সর্বোচ্চ তাপমাত্রা কাল ছিল 43 ডিগ্রি সেলসিয়াস, যা রীতিমতো রেকর্ড। তিলোত্তমা সহ গোটা দক্ষিণবঙ্গে 40 ডিগ্রির উপর তাপমাত্রা, কোথাও আবার 45 পার হয়েছে। মঙ্গলবারে সানস্ট্রোকে মৃত্যু হয়েছে দমদমের বাসিন্দা 30 বছর এক যুবকের। এই অবস্থায় রাজ্যবাসীকে তাপপ্রবাহ নিয়ে বিশেষভাবে সতর্ক করেছে আবহাওয়া অফিসের তরফ থেকে। আপাতত শনিবার পর্যন্ত তাপমাত্রা আর না বাড়লেও একই রকম থাকবে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। হাওয়া অফিস জানিয়েছে, আজ এবং আগামীকাল কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলায় তীব্র তাপপ্রবাহের সতর্কতা জারি করা হয়েছে। এরপর অবশ্য আবহাওয়ার বদল আসবে। রবিবার থেকে অবশেষে ঝড় বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গ সহ রাজ্যের একাধিক জেলায়। ইতিমধ্যে কলকাতা সহ সব জেলায় বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া অফিসের তরফ থেকে। কালবৈশাখী তাণ্ডব চলবে জেলায় জেলায়। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার থেকে অর্থাৎ 5ই মে থেকেই বৃষ্টি শুরু হতে পারে দক্ষিণবঙ্গে, চলতে পারে টানা 3 দিন। তার জেরে দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরও কমার সম্ভাবনা তৈরি হয়েছে। রবিবার বৃষ্টির সম্ভাবনা দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদে। এরপর সোমবার কলকাতা সহ রাজ্যের সমস্ত জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। 7 এবং 8ই মে বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। আবহাওয়া দপ্তরের তরফ থেকে সূত্রের খবর, এই সময় গাঙ্গেয় দক্ষিণবঙ্গে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প ঢুকবে। উত্তর গোলার্ধে তৈরি হওয়া অক্ষরেখা দক্ষিণ দিকে আসবে, তার প্রভাবে বৃষ্টি হবে। আজ ও আগামীকাল উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা। পাশাপাশি ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা হাওয়া বইতে পারে। বৃহস্পতিবার থেকে কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে ঝোড়ো হাওয়া বইতে পারে। তো বন্ধুরা, আশা করি বুঝতে পারলেন। তো এটাই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা ভালো লাগলে বন্ধু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, পরবর্তীকালে নতুন কোনো ভিডিও দেখাবে, ততক্ষণ বন্ধু সব ভালো থাকবেন, সুস্থ, সাবধান থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।